चांदनी ने चांद से कहा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। कि चांदनी ने चांदनी ने चांद से कहा, आ गए हुजूर आ गए, आ गए हुजूर आ गए। चांदनी ने चांद से कहा, आ गए हुजूर आ गए। चांदनी ने चांद से कहा, आ गए हुजूर आ गए। कि झूम गाओ बोलो मरहबा, आ गए हुजूर आ गए, आ गए হুজুর আ গয়ে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আসমানের নিচে জমিনের বুকে তোমাদের বসবাস রয়েছে, পৃথিবীর বুকে নানান রকম সৃষ্টি আর নানান রকম মাযহাব রয়েছে। দুনিয়ার যত সৃষ্টি রয়েছে, মৌলবি হোক আর মাওলানা, মুয়াজ্জিন হোক আর মুক্তাদি, মুসল্লি হোক আর মুয়াজ্জিন, নামাজি হোক আর বেনামাজি, মাতাল হোক আর বেতাল হোক, হাজি হোক আর গাজী হোক না কেন, প্রত্যেক মানুষের একটা জিনিস প্রিয় বেশি। সকল মানুষ একটা জিনিস পছন্দ করে, তাতে বক্তা হোক আর শ্রোতা হোক, লক্ষ জনতা হোক আর যেই হোক না কেন, সকলে একটা জিনিসের পিছনে দৌড়ে বেড়ায়। কি? সবার উদ্দেশ্য একটাই, আমি জিন্দেগিতে লাভবান কেমন করে হব, কামিয়াব কেমন করে হব, সাকসেসফুল কেমন করে হব। সকল মানুষের একটাই, তারা দিন রাত বিবিকে ছেড়ে দিয়ে বোম্বেতে পড়ে থাকে। ওকে জিজ্ঞেস করলে বলবে, মাওলানা আজকে বাড়ি ঘর ছেড়ে বিদেশে পড়ে রয়েছি, আজকে প্রবাসী আছি একটা উদ্দেশ্যে, জীবনে লাভবান হওয়ার জন্য, লাইফে এক পায়ে দাঁড়ানোর জন্য। কারণ মানুষ ভেবে নিয়েছে বিশাল বড় ধন দৌলত করে নিলাম, তার মানে কামিয়াব হয়ে গেলাম, বিশাল বড় তিনতলা বিল্ডিং করে নিলাম, মানে আমি সাকসেসফুল হয়ে গেলাম। কেউ ভাবে আমার ভালো জায়গায় চাকরি হয়ে গেল, মানে আমি লাভবান হয়ে গেলাম। কেউ ভাবে আমার কোনো ভালো ঘরে আমার মেয়ের সম্বন্ধ হলো, বিবাহ ঠিক হয়ে গেল, মানে আমি লাভবান হয়ে গেলাম, আমি কামিয়াব হয়ে গেলাম। সকল মানুষ চাই দুনিয়াবি ধন দৌলত রুতবা মর্যাদা থাকলে পরে, ব্যাংক ব্যালেন্স অর্থ প্রতিনিধি থাকলে পরে লোকে ভাবে এরই নাম কামিয়াবি। কিন্তু কামিয়াবি কাকে বলে কেউ জানে না। একবার আল্লাহকে জিজ্ঞাসা করুন, ওগো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ গো, তুমি বলো কামিয়াবি কাকে বলে, লাভবান কাকে বলে, ধন দৌলত হাসিল করলে কি লাভবান হওয়া যায়?
টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে দিলে কি লাভবান হওয়া যায়? আমার আল্লাহ বলে, বান্দারে, ধন দৌলত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের নাম কামিয়াবি নয়, এর নাম অর্থ উপার্জন করে নিলে একে সাকসেসফুল বলে না, বিশাল বড় রুতবা মর্যাদা হাসিল করলে একে লাভবান বলে না। তাহলে আল্লাহ তুমি বলো লাভবান কাকে বলে? আমার আল্লাহ বলে, বান্দা শোনো, যদি ধন দৌলত টাকা পয়সার নাম কামিয়াবি হতো তো ওরকম ধন দৌলত ফেরাউনকেও আমি দিয়েছি। যদি রুতবা মর্যাদা সম্মান যদি কামিয়াবি হতো ওরকম রুতবা তো সাদ্দাদকেও দিয়েছি। যদি অর্থ সম্পত্তির নাম এরই নাম যদি কামিয়াবি হতো ওরকম অর্থ সম্পত্তির নাম কেউ দিয়েছি। তার মানে বোঝা গেল কামিয়াবি ধন দৌলত টাকা পয়সা ইজ্জত রুতবার নাম কামিয়াবি নয়। তাহলে আল্লাহ কামিয়াবি কাকে বলে? আমার আল্লাহ বলছে, বান্দা শোনো, তোমরা লাভবান আর কামিয়াবির পিছনে ছুটে বেড়াও, কিন্তু জেনে রাখো কামিয়াবি কাকে বলে। ফামান তাবিয়া হুদায়া, যারা হেদায়াত পেয়ে গেল তারাই প্রকৃত কামিয়াব হয়ে গেল। আমার কথা বুঝতে পারছেন আপনারা? ভালো করে বুঝুন, ভুল বুঝিয়েন না। যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করবো ভাই একটু বসলে ভালো হয়। হ্যাঁ, কেননা দাঁড়িয়ে নামাজ পড়লে নেকি আছে, কিয়াম করলে নেকি আছে, দাঁড়িয়ে যে মিলাদ জালসা শুনলে নেকি আছে এমন কোনো হাদিস নেই। অনেক বাইপাসে জায়গা পড়ে আছে, দেখুন বহুত জায়গা বাইপাসে রয়েছে, একটু বসুন সোনামুখী আমার, খুব ভালো হয়। বুঝতে পারছি অনেক আমার ফ্যান রয়েছে, ফ্যান বল, হ্যাঁ বোর্ড সবই রয়েছে, কিন্তু সোনামুখী আমার একটু সামনের দিকে এগিয়ে এলে মহাব্বত দূরে থাকলে হয় না, একটু সামনের দিকে আসলে তাহলে খুব ভালো হবে। কথা হচ্ছে কি, বলবো কারে আর শুনবে কে রে? আমরা পড়ে গেছি বিপদে। আজকে যে দেশের পরিস্থিতি, আজকে যে অবস্থা, এর জন্য দায়ী কে বলেন তো? এর জন্য দায়ী কোনো মোল্লা না, এর জন্য দায়ী হচ্ছে আমরা। আজকে আমাদের যে পরিস্থিতি হয়েছে মুসলমানের, এর জন্য দায়ী কেন অন্য কেউ নয়, কোনো জাতিকে দোষ দিলে হবে না, এর জন্য দায়ী হচ্ছে আমরা। এই বিপদ আমরাই টেনে এনেছি, বুঝেছেন? এখন বাহালনগরের লোক জাম গাছতলা দেখে যে রাস্তার ধারে, তুই দেখছে জাম গাছের গোড়াতে বসে, যাই রে এত বড় বড় জাম যদি কেউ থাকতো আর কেউ যদি পেড়ে দিত খুব ভালো হতো, জামটা তো খাওয়া হতো। একজন ইমাম সাহেব দাঁড়িয়ে গেল, আমি হলাম মৌলভী সাহেব, আমাকে জাম গাছে উঠাও, আমি সেবা করি, মসজিদে থাকি, ইমামতি করি, গ্রামের লোকের দিনের খিদমত করি, আমাকে গাছে উঠিয়ে দাও, গাছ থেকে তোমাদের জন্য জাম পেড়ে এনে তোমরাও খাবে আমরাও খাবো, সবাই মিলে ভাগ করে খাবো। সাইড থেকে একজন ফতোয়া দিল, মৌলভীর গাছে উঠা যায় নয়, ঠিক আছে? সাইড থেকে ফতোয়া দিয়ে দিল। আর একজন হুমরা চুমরা মানুষ এসে বলল, আমি হলাম নেতা মেম্বার, শক্তিশালী মানুষ, আমার বিশাল ক্ষমতা, আমার এক ঝাঁকে গোটা গ্রামের লোক চুপ হয়ে যায়, আমাকে উঠাও, আমি তোমাদেরকে জাম করে খাওয়াবো। এবার একে যখন বললো, ভাই তুমি হলো যোগ্য লোক, একে সবাই মিলে গাছে উঠিয়ে দিল। উঠানোর পরে এরা বসে আছে জাম পড়বে পড়বে করে, কিন্তু কথা।
ছিল জাম পাড়ার, এখন দেখছে জামের বদলে শুধু আঁটি পড়ছে। মানে ওই জাম খেয়ে নিচ্ছে, বলে কি রে, কথা তো ছিল না, কথা ছিল পেড়ে এনে একসঙ্গে সবাই মিলে খাবো, কিন্তু এ তো দেখছি শুধু আঁটি পড়ছে। তখন এবার দোয়া করছে, আল্লাহ তাকে নামিয়ে দাও, আল্লাহ নামিয়ে দাও। কেন রে তুলবি তুই, গাছে উঠালি তোরা, আর নামার সময় আমাকে বলছি আল্লাহ তুমি নামাও, ওই দোয়া গ্রহণযোগ্য হবে না। তাই আর শোনুন, এই দেশের যে পরিস্থিতি হয়েছে এর জন্য দায়ী কেবলমাত্র আমরা, আর অন্য কেউ নয়। সারা জিন্দেগি দুনিয়ার পিছনে দৌড়ে বেড়ালাম, সারা জিন্দেগি দুনিয়ার মোল্লার পিছনে দৌড়ে বেড়ালাম, কিন্তু যার পিছনে দৌড়াল লাভবান হওয়া যেত আমরা তাকেই চিনলাম না, তাকেই জানলাম না। এটাই হচ্ছে দুঃখের কথা। কাকে বলবো হক কথা ভাবছি, হক কথা বলা যায় না, কুত্তায় কুত্তায় মারামারি করে, আর বকরি শুধু সারা জেল খাটে, বুঝেছেন? এই তো হচ্ছে অবস্থা আমাদের সমাজে। মন দিয়ে শুনুন, একটু সামনের দিকে গিয়ে বসবেন, অনেক জায়গা বাম দিকে রয়েছে, খুব ভালো হয়। কথাগুলো শুনুন। আমরা কামিয়াবির পিছনে দৌড়ে বেড়াই, কিন্তু কামিয়াবি লাভবান কাকে বলেন? আমার আল্লাহ বলেন, যারা হেদায়াত পেয়ে গেল তারা কামিয়াব হয়ে গেল। আচ্ছা বলুন তো দেখি, হেদায়াতের মালিক কে? আমার কথা বুঝতে পারছেন না? একটু কথা বলেন তবে তো, চুপ করে বসে থাকছেন যেমনি করে, কিছু তো বলতে হবে। হ্যাঁ, হেদায়াতের মালিক কে বলেন? আল্লাহ। আল্লাহর নাম বলতে খুব কষ্ট হচ্ছে, এবার পঞ্চরস হবে তো লেহালুয়া বলে ছুটে বেড়ায়, হ্যাঁ, তখন বলতে কোনো ব্যাপার না। আর আল্লাহর নাম নিতে কষ্ট হয়, হাই রে হাই রে। মুসলমান আল্লাহর নাম নিবে তো কলজে থেকে বের হবে, দিল থেকে। হেদায়েতের মালিক হলো আল্লাহ, তাই তো বাবা? তাই বলে আপনি কি মনে করেছেন আমি মসজিদে গ্রামে মহল্লা করে জালসা হবে, বাড়িতে বসে বসে থাকবো, তার মানে আল্লাহ হেদায়েত করে দিবে এই ভেবে নিয়েছেন? বেটা জুম্মার দিনে গাঁজা খেয়ে বেড়ায়, জুম্মার নামাজ পড়ে না। ওর গার্জেনকে যদি বলি, বেটারে আপনার ছেলেকে শাসন করুন, গার্জেন বলছে হুজুর দোয়া করেন, আল্লাহ যখন হেদায়েত করবে তখন হবে। হ্যাঁ, রোজার মাসে বাবা ফোঁ করে বিড়ি টানছে, আসরের টাইমে দেখলাম বিড়ি টানছিল মোর গ্রামে, আর মাগরিবের সময় ইফতার করার টাইমে দাঁতন ঘুষতে লাগছে। ওকে বলছি, চাচা একই ব্যাপার, আসরের টাইমে তো বেশ দাঁতন বিড়ি খাচ্ছিলি, এখন ইফতার মানে? বলে অল্প পয়সা মৌলবি হয়ে গেছে, তোমরা এসব বুঝবে না। দেখো তাহলে বলেন কেন কি? বলে আসলে দেখো বাবা, ইফতারটা রোজা ছেড়ে দিয়ে তো একটা পাপ করে ফেলেছে, তো ইফতারটা ছেড়ে দিয়ে কি আর একটা পাপ করবো? এই লেগে ইফতার ছাড়ি না, মানে যুক্তি দারুণ, বুঝেছে? ওর গার্জেনকে যদি বলি তোমার ছেলে জুম্মাও পড়ে না, রোজাও রাখে না, তারাবি পড়ে না, ছেলেকে একটু দিনের পথে নিয়ে এসো, তখন আমাদের বলে হুজুর দোয়া করেন, আল্লাহ যখন হেদায়েত করবে তখন হবে। হেদায়েত কি তোর মামার বাড়ির আবদার পেয়েছিস বে যে তোর মতন বান্দার ঘরে ঢুকে হেদায়েত করতে হবে? তোর মতন বান্দা এলেই বাকি, না এলেই বাকি, এতে আল্লাহর কোনো যায় আসে না। এলে তোর ভালাই হবে, না এলে তোর খারাপ হবে। কিন্তু জেনে রাখ, আল্লাহ হেদায়েতের মালিক, তাই বলে এটা জরুরি নয় আল্লাহ কোন বান্দার ঘরে ঢুকে হেদায়েত করতে হবে। কিন্তু না না না, আমার আল্লাহ অপশন দিয়েছে, বান্দা শোনো, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ, কিন্তু জেনে রাখো আমার জরুরি নয় কাউকে জোর করে হেদায়েত করতে হবে, কিন্তু আমি অপশন দিয়েছি, কোন বান্দা বান্দি যদি হেদায়েতের উদ্দেশ্যে আমার দিকে এক ধাপ এগিয়ে আসে, তো তার দিকে আমার কুদরত 10 ধাপ এগিয়ে যাবে। কিন্তু আসতে তো হবে, বাড়িতে বসে থাকবে তার মনে করছো হেদায়েত পেয়ে যাব, এরকম করলে হবে না। তাই আমার আল্লাহ বলে, বান্দা শোনো, যারা কামিয়াবির পিছনে দৌড়ে বেড়াও, জেনে রাখো আসল কামিয়াবি, আসল লাভবান ধন দৌলতের নাম নয়, টাকা পয়সা উপার্জন করার নাম নয়। আসল কামিয়াবি যারা হেদায়েত পেয়ে গেল তারা কামিয়াব হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ভাই কোথায় গেল? ওকে বলছেন যে বেশ ঠিক ছিল, আবার করে দিলে ওরকম করো না, জালসা, হ্যাঁ না মানে আওয়াজ যেন না কানে, কারণ আমি এমনিতে জোরে বলি, তোমার চিন্তা নাই, ইউনিট কাটবে না, ভয় নেই। হ্যাঁ তো একটু ই করো যেন আওয়াজ না কানে শোনা। মাইক ভালো, আমাদের সাউন্ড সাগর দিঘিরই লোক তো সব। হ্যাঁ অন্য জায়গার হলে হয়তো গাইল দিতাম, কিন্তু নিজের লোক বলে লাভ নেই। হ্যাঁ জি জি, না ভালো, সবাই ভালো, আমরা তো ভালো মানুষ গো, আমরা হলাম আশরাফুল মখলুকাত, শুধু জুতো চুরি করি তাই, বাকি আমাদের মতন ভালো মানুষ আর কি আছে। হ্যাঁ যাক গিয়ে, তাহলে আপনারা সব রেডি নাকি? বক্তব্য শুরু করা যাক। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। হয়ে গেল। এই তো হচ্ছে আপনাদের খেল। যে হাত আল্লাহ আল্লাহ রসুলের নামে উঠে, ওই হাতে কোনোদিন লাকুয়া পড়ে না, বুঝেছেন তো? একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদের আবাদ রাখুন। এরই জন্য বলে কত সুন্দর কথা, দেখুন মন দিয়ে শুনবেন, খুব সুন্দর কথা বলবো আল্লাহ যদি বলার। আপনাদেরকে পরিবেশ ঠিক করছি। হ্যাঁ আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি কি, যারা হেদায়েত পেয়ে গেল তারাই কামিয়াব হয়ে গেল। কিন্তু আচ্ছা বলুন তো, হেদায়েত পেয়ে লাভটা কি হবে? হেদায়েত পেয়ে লাভটা কি হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, যারা হেদায়েত পেয়ে গেল তারা লাভবান হয়ে গেল। শর্টকাটে বলি, যারা আল্লাহর গোলাম হয়ে গেল, সারা জগৎ তাদের গোলাম হয়ে যাবে। আমার আল্লাহ বলছে, বান্দা একবার দুনিয়ার দিকে নজর করে দেখ, কি দিই নাই বল। আজকে পেট্রোলের খনি তাও তো দিয়েছি মুসলমানের পায়ের তলায়, আজকে ডিজেলের খনি দিয়েছি মুসলিমের পায়ের তলায়, আজকে সোনার খনি কোন কাফেরের পায়ের তলায় দিই নাই, দিয়েছি তো মুসলমানের পায়ের তলায়। আজকে গ্যাসের খনি তাও দিয়েছি মুসলিমের পায়ের তলায়। যত দামি দামি খনিজ দ্রব্য কোন কাফেরের পায়ের তলায় যায় নাই, আল্লাহ দিয়েছে তো মুসলমানের পায়ের তলায়। আমার আল্লাহ বোঝাতে চাইলেন, ওরে দুনিয়াবাসী শোন, দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার জন্য যা যা প্রয়োজন লাগে আমি আল্লাহ সবই দিয়ে দেব। শর্ত হলো একটা, তোরা শুধু আমার গোলাম বেনে যা, সারা জগৎকে তোদের গোলাম বানিয়ে দেব। কেমন গোলাম চিন্তা করুন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি মদিনা শরীফে যখন উনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে গদিতে বসলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার পরে পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গদিতে বসলেন, মসনদে বসলেন, আমিরুল মুমিনিন গদিতে বসে রয়েছেন। এমন সময় শাম থেকে একটা চিঠি চলে এলো। ওই চিঠির মধ্যে ওরা লিপিবদ্ধ করেছিল, ওগো শোনো, সালাম দেওয়ার পরে চিঠির মধ্যে লিখে দিয়েছে, ওগো আমিরুল মুমিনিন, ওগো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমার চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে অ্যান্সার দিয়ে দিবেন। বলে কি হয়েছে? চিঠির মধ্যে লিখেছে, হুজুর আমাদের দেশে যে গভর্নর ছিল, আমাদের দেশের যে নেতা ছিল, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, উনার পোস্টটা অনেক দিন হয়ে গেল খালি রয়েছে, তাই দয়া করে আমার চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ও ফুল ঢুকে গেছে, তাই তো বলছে কি ঢুকলো রে, যে ফুল দিয়েছে মাথায় তাকে ঠিক আছে, এদিকে বলে বেশি ভালোবাসা ভালো নয়, হ্যাঁ খুব সমস্যা হয়। হ্যাঁ হাইরে হাইরে হুজুর খুব বলছে করতে গেছে, সামনে মশা ছিল, যত পাখিতে মুখে ঢুকেছে, আর আল্লাহ আকবার বের না, আল্লাহু আকবার বের, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। যাক মন দিয়ে শুনুন, খুব সুন্দর কথা। কথা হচ্ছে কি, চিঠি পাঠালেন। আমি সময় নষ্ট করি না, আমি একটু তাড়াতাড়ি কথা বলি, স্পিডে, বুঝেছেন তো? কারণ কেন বলেন তো, আমি যদি এতক্ষণ যদি আপনাদেরকে এমনি করতাম তাহলে বক্তব্য শুরু, লোকে বলে, আপনারা অনেকজনা বলেন তো, এখানে আশেপাশে লোকে বলেছে যে জাকির হোসেন আসছি তো, কিন্তু কি করবো, এক ঘন্টার বেশি ওকে রাখতেই পারবি না, এক ঘন্টা খুব জোর হলে এক ঘন্টা বলবে, নাহলে আবার 1 ঘন্টা 10 মিনিট, তার বেশি তো বলেই না, এখন দেখছি তো মেলা জায়গায়। কিন্তু আসলে কেন বলি বলেন তো, তখন লোকে বলে এটা তো উচিত নয় ভাই, কেন করবে, এত ই নিচ্ছে আর এত জলদি ছেড়ে দিচ্ছে মাইক। কারণ আছে, যারা শিক্ষিত লোক তারা বুঝে, 3 ঘন্টা 4 ঘন্টা জরুরি নয়, 1 ঘন্টা আমার 3 ঘন্টা সমান হবে, বুঝেছেন তো? হ্যাঁ এই হচ্ছে ব্যাপার, চিন্তার কোনো কারণ নেই, মন দিয়ে শুনুন, অসুবিধে নেই। আজকে দেখি শুরু করি, কথা হচ্ছে কি, মূল্যবান কথা। চিঠি পাঠালেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। এবার বলছেন, হুজুর আমাদের দেশের নেতা অনেক দিন হয়ে গেল দুনিয়া থেকে বিদায় নেওয়া, তাই হুজুর আপনি দয়া করে একটা যুবক দেখে শক্তিশালী নেতা পাঠাবেন। এবার এখানে প্রশ্ন হলো, কেন যুবক বললো? যে কোনো একটা নেতা পাঠালে হয়, কিন্তু যুবক দেখে শক্তিশালী কেন নেতা পাঠাতে বললো? পিছনে লিখে যা হুজুর, আমাদের দেশে যতদিন ধরে নেতা নেই, রাহাজানি, লুটমার, খুন খারাপা, অত্যাচার শুরু হয়ে গেছে, জুলুম নির্যাতন শুরু হয়ে গেছে, আমাদের দিকে রাহাজানি, মারামারি, কাটাকাটি হচ্ছে। তাই হুজুর দয়া করে কোন কমজোরি নেতা করে পাঠাবেন না, যুবক দেখে একটা শক্তিশালী করে নেতা করে পাঠাবেন, যাতে আমাদের দেশের অন্যায় অত্যাচার বন্ধ হয়ে যায়, জুলুম নির্যাতন বন্ধ হয়ে যায়। চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা উনি উত্তর লিখে দিলেন, তোমরা টেনশন করো না, চিন্তা করো না, আগামী জুম্মার দিনে তোমাদের কাছে গভর্নর হাউসে আমার তরফ থেকে একটা নেতা চলে যাবে। এই বলে তিনাদেরকে পাঠিয়ে দিলেন। অনেক ঘটনা সংক্ষিপ্ত বলি। এবার এলাকাবাসীরা অপেক্ষা করতে আছে, জুম্মার দিন চলে এলো, আমাদের নেতা আসবে বলে। যেই রাস্তাটা গ্রামের দিকে যাচ্ছে, ধরুন বাহালনগরের রাস্তা যেটা গ্রামের দিকে ঢুকছে, ওই রাস্তার মোড়ে গ্রামবাসী যত লোক ছিল সবাই মিলে ওই রাস্তার মোড়ের কাছে দাঁড়িয়ে আছে আমাদের নেতা আসবে বলে। আমরা যখন বক্তারা যাই, কমিটির লোক, বহু লোক রাস্তায় দাঁড়িয়ে থাকে, বক্তা আসছে বক্তা আসছে বলে সম্মানের খাতিরে। তাই গ্রামবাসী সবাই অপেক্ষা করছে, আজ আমাদের মদিনা থেকে নেতা আসবে, ওমরে ফারুক পাঠাবে, এই জন্য সবাই অপেক্ষা করতে আছে কখন নেতা আসবে, কখন নেতা আসবে। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নেতার অপেক্ষা করতে আছে। হঠাৎ করে একটা বয়স্ক মানুষ লাঠি ধরে হাঁটতে হাঁটতে এসে একটা বাচ্চা ছেলেকে বলে, এই বাবা বলো। বলে, বলেন হুজুর। বলে, আচ্ছা বলো তো বাবা, তোমাদের গ্রামের গভর্নর হাউসটা কোথায়? বলে, ওই যে গ্রামের ভেতরে। বলে, আমাকে কি একটু দেখিয়ে দিবে? বলে, চলুন আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। বাচ্চাটা সঙ্গে করে নিয়ে গভর্নর হাউসে পৌঁছে দিলেন। যাওয়ার পরে বলছে, এই দেখুন আমাদের গভর্নর হাউস, এই জায়গায় আমাদের নেতা থাকে। বলে, তাই নাকি? বললে হ্যাঁ। বলে, আচ্ছা বলো তো বাবা। বলে, বলেন কি বলতে চান? বলে, ওই গ্রামের রাস্তার মোড়ের মধ্যে দেখলাম অনেকগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে তোমাদের যত গ্রামের লোক আর বাড়িতে নেই, সব রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, কিসের জন্য দাঁড়িয়ে আছে বলো? বলে, আর বলবেন না, আজকে আমাদের মদিনা থেকে নেতা আসার কথা, এরই লেগে নেতার welcome জানানোর জন্য, সম্মান জানানোর জন্য।
গ্রামবাসী সবাই একত্রিত হয়ে দাঁড়িয়ে রয়েছে। তখন উনি বলছে, বাবা রে, ওদেরকে গিয়ে বলে দাও, তোমরা যেই নেতার জন্য অপেক্ষা করতে আছো ওই নেতা অলরেডি আগেই চলে এসেছে। এবার অবাক হবে না যে যেই নেতার লেগে অপেক্ষা করছি আর ও নেতা আগে চলে এসেছে। এরা চিন্তা করে গেল, কখন নেতা গেল রে? বাচ্চা ছেলে চলে, তোমরা যে নেতার জন্য দাঁড়িয়েছো নেতা তো আগেই চলে এসেছে। বলে কখন নেতা গেল রে, আমরা তো এখানে দাঁড়িয়ে আছি, চোখের সামনে কখন নেতা গেল? আসলে আমাদের নেতার মতন তো নয় যে সামনে পুলিশের গাড়ি পিছনে পুলিশের গাড়ি, সালারা চোর বলে বডিগার্ড রাখতে হয় এখন, বুঝেছে? এত পুলিশ রাখে, যদি বাপের বেটা অত সাহস থাকে তো ফ্রিতে বেড়া কেন? বিনা বডিগার্ড ছেড়ে বেরো কেন? কিন্তু পারবে না কেন বলেন তো? চোর তো চোর, ওদের দিলে ভয় আছে কে কখন মেরে দিবে। ও যদি সাচ্চা হতো তো কোনোদিনই এরকম এত বডিগার্ড রাখতো না, সামনে খোলামেলা বেড়াতো, কোনো চিন্তা নেই। কিন্তু চোর যে ওই লেগে বডিগার্ড রাখতে হবে, সামনে সাইরান পিছনে সাইরান, বুঝেছে? কিন্তু ইসলামিক নেতা, এরই লেগে আমি আমার হিন্দু ভাই সকল জাতিকে বলি যে আপনারা বহুজনের ইতিহাস পড়েছেন, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার ইসলামিক মনীষীদের জীবনী আপনি পড়ুন। আরে নবীর জীবনী পড়তে হবে না, নবীর সাহাবীদের ইতিহাসগুলো পড়ুন। আপনি যেই সাহাবীকে ফলো করবেন ওই সাহাবী আপনাকে স্বর্গের রাস্তা দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। যাদের কোনো কলঙ্ক পাবেন না, এমন তিনাদের ইতিহাস রয়েছে। কেমন ইসলামিক নেতা দেখুন, কোনো সাইড নেই, কোনো বডিগার্ড নেই, কিচ্ছু নেই, ওদের চোখের সামনে দিয়ে নেতা চলে গেছে, বুঝতেই পারেনি কখন নেতা চলে গেছে। সবাই মিলে গভর্নর হাউসে হাজির হলো। বলে আসসালামু আলাইকুম, বলে ওয়া আলাইকুম আসসালাম, মান আনতা, আপনি কে? বয়স্ক মানুষ লাঠি ধরে দাঁড়িয়ে রয়েছে। বলে হুজুর আপনি কে, আপনার পরিচয়টা কি? বলে শোনো শোনো তোমরা শোনো, আমি আর অন্য কেউ নই, আমি হলাম তোমাদের আমিরাল মুমিনিন ওমর ফারুক, তোমাদের নিকটে মদিনা থেকে এসেছি, আমাকে গভর্নর হাউসের নেতা করে পাঠিয়েছে, তাই তোমাদের এখানে এসেছি। যারা চিঠি লিখেছিল, গ্রামবাসী কমিটি মুরল মাতব্বর যারা চিঠি লিখেছিল, তাদের মন খারাপ হয়ে গেল। কেন বলেন তো? মন খারাপ এরই জন্য হলো যে বারবার বলেছিলেন একটা যুবক দেখে শক্তিশালী নেতা পাঠাবে, কিন্তু এমন লোককে পাঠিয়েছে ও তো নিজেই দাঁড়াতে পারে না, লাঠির উপরে ভর করে চলে, আর এই নেতাকে আমাদের এখানে পাঠিয়েছে, এটা কেমন করে হয়? কিন্তু যাই হোক না কেন মানতেই তো হবে যে তোমার ফারুক পাঠিয়েছেন, মেনে তো নিতেই হবে। বলে হুজুর আপনাকে আমির বলে আমরা মেনে নিলাম, গ্রহণ করে নিলাম, বলুন আপনার কি আদেশ থাকতে পারে? বলে শোনো রে, এতদিন যা করার করেছো, আজ থেকে আমার কথা চলবে, আমি যা বলবো তাই শুনতে হবে। বলে বলুন কি বলতে চান? বলে এতদিন যা করার করেছো, আজকের পর থেকে মসজিদে এশার নামাজ হয়ে যাবে। এশার নামাজ পড়ার পরে তোমরা যে যার নিজের নিজের বাড়ি চলে যাবে, রাত্রেবেলায় বাড়ির বাইরে কেউ বের হবে না। আর যদি তোমরা বেরিয়ে যাও, আমি কসম আল্লাহর বলি, কেউ জিন্দা বাড়ি ফেরত যাবে না। পরে কিন্তু আমাকে দোষ দিলে হবে না। গ্রামবাসী মাথা পেতে মেনে নিলেন, ঠিক আছে হুজুর, আপনি তো আমাদের আমির, আপনি যা বলবেন আমাদেরকে তো মেনে নিতে হবে। কিন্তু যারা চোর ডাকাত ছিল তারা মুচকি মুচকি হাসছে, নিজে একটা বয়স্ক মানুষ শরীর চলে ধাক্কা দিয়ে পড়ে যাবো, বড় বড় ভাষণ দিচ্ছে। মানে এরা বয়স্ক লোক তো, ওই জন্য অবহেলায় কাটিয়ে দিচ্ছে, মানে কোনো গুরুত্ব দেয় না। বয়স্ক হলে যা হয়, কিন্তু এই বেচারা তো জানে না যে পৃথিবীর বুকে সব থেকে শক্তিমান কি বলেন তো, কোনো পরমাণু বোমার নাম নয়, কোনো AK-47 এর নাম নয়। পৃথিবীর সবচাইতে শক্তিমান জিনিসের নাম হলো ঈমান। যদি ঈমান মজবুত থাকে আপনার, সব সম্ভব। আর ঈমান যদি কমজোরি হয়ে যায়, সব যাবে, সব বেকার। বুঝতে পারলেন? কিন্তু আমাদের ঈমানই কমজোরি হয়ে গেছে, এরই জন্যই পরিস্থিতি, বুঝলেন? এই হচ্ছে আমাদের অবস্থা। আমার কথা বুঝতে পারছেন আপনারা তো? প্রবলেম হয় না আপনাদের? হ্যাঁ, প্রবলেম হলে বলবেন ইনশাআল্লাহ, ভুল বুঝবেন না। মা বোন তোমরা ভালো, তোমরা একটু চেঁচামেচি কম করো, তোমরা ওয়াজ শুনো বেশি, প্রত্যেক জায়গাতে মেয়ে ছেলে বেশি পাবেন। পঞ্চরস গান বলেন আর লোক গান বলুন আর কাওয়ালি বলুন আর জালসা বলুন, সব জায়গাতে।